Redmi Watch 5 Lite 1.96 ইঞ্চের AMOLED display, অসংখ্য watch face, message notification, calling support, voice assistant, customize watch face, heart rate tracking, blood oxygen monitoring, sleep tracking, stress monitoring, 150+ sport mode ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এইসব বলে সময় নষ্ট করবো না, কারণ এগুলো আপনি এমনিতেই জানতে পারবেন। গুগলে সার্চ করলে এইসব ডিটেলসগুলো আপনি পেয়ে যাবেন। তো এইসব বলে সময় নষ্ট না করে আজকে আমি Redmi Watch 5 Lite ওয়াচটি ব্যবহার করে পুরো ডিটেলস বলার চেষ্টা করব। তো হ্যালো বন্ধুরা, techware পক্ষ থেকে আরও একটা নতুন বাংলা রিভিউ ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। এই হলো Redmi Watch 5 Lite smart watch. Square শেপের এই ওয়াচটির বডি ডাইমেনশন থাকছে লম্বায় 49.1 mm, আড়াআড়ি থাকছে 40.4 mm আর থিকনেস থাকছে 11.4 mm। এই ওয়াচটির বডি তৈরি করা হয়েছে প্লাস্টিক দিয়ে, যার কারণে এই ওয়াচটি অনেক হালকা, মাত্র 29 গ্রাম ওজন থাকছে এটির। হাতে পরা থাকলে সেইভাবে ফিল হচ্ছে না যে হাতে কিছু আছে। ওয়াচটির বডি প্লাস্টিকের হলেও ম্যাট ফিনিশিং রাখা হয়েছে এটাতে। ওয়াচটি পুরো ফ্ল্যাট, ডিজাইনটা আসলে অনেক সুন্দর। আমরা সব ধরনের হাতে এটা পরে দেখব কেমন লাগে। এই ওয়াচটির ডিজাইন এমনভাবে রাখা হয়েছে যার কারণে চেকন হাতে খুব বেশি ভালো লাগছে না, তবে হাতের আকার একটু মোটা হলে ওয়াচটি দারুণভাবে মানিয়ে যাচ্ছে। তবে আমার হাতে একদমই মানাচ্ছে না, কারণ আমার হাতটা একটু চেকন। ওয়াচটির ওয়াটারপ্রুফ লেভেল থাকছে 5 ATM। তাই এখন আমরা এটি পরীক্ষা করে দেখব কতটা কার্যকরী। প্রথমে আমরা এটাকে পানির মধ্যে চুবিয়ে দেখব। 5 মিনিট পানির নিচে চুবিয়ে রাখার পর আমরা এটা উপরে তুলে ফেললাম। এটা আগের মতনই চলছে, পানিতে কোনো ক্ষতি এটার হয়নি। এটা হাতে দিয়ে সাঁতারও কাটা যাবে অনেকক্ষণ। আশেপাশে ভালো পুকুর না থাকায় সাঁতার কেটে দেখাতে পারলাম না, তবে এটা হাতে দিয়ে কৃত্রিম পানির ফোয়ারের মধ্যে ভিজিয়ে দেখলাম কোনো রকমের সমস্যা হচ্ছে না। তবে এটা একটানা 30 মিনিটের বেশি পানির নিচে থাকলে সমস্যা হতে পারে বলো। এটা হচ্ছে হাতে দিয়ে আপনি বৃষ্টিতে ভিজতে পারবেন, অজু করতে পারবেন, তাছাড়া পানির যে কোনো কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটাতে কলিং সাপোর্ট যেহেতু থাকছে, আমরা সেটাও পরীক্ষা করে দেখব। ডুয়েল মাইক নয়েজ রিডাকশন এটাতে ব্যবহার করা আছে, যার কারণে কথা বলার সময় নয়েজের ঝামেলা থাকছে না। দুই পাশের কথাই আমরা শুনলাম, আমার কথা অপর প্রান্তের ব্যক্তি ক্লিয়ার ভাবে শুনতে পারছে, কোনো রকমের নয়েজ পাচ্ছে না। কিন্তু ঘড়ির সাউন্ড কোয়ালিটি তেমন ভালো না।
ও খাতে যাচ্ছিস? আসবি কখন? 2:30?
আচ্ছা ঠিক আছে। সাউন্ড অনেক কম, রুমের মধ্যেই ঠিকমতো শোনা যাচ্ছে না। তাহলে রাস্তায় যখন মোটরসাইকেল চালানোর সময় ঘড়িতে কল আসবে তখন মনে হয় না ভালো সাপোর্ট এটা দিয়ে পাবো। এছাড়াও কথা কেমন জানি ঘ্যাড় ঘ্যাড় করছে, ততটাও ক্লিয়ার না। এটা নেটওয়ার্কের কারণে কিনা বুঝতে পারছি না। আমি যদিও বেশ কয়েকবার এটা পরীক্ষা করেছি, বারবারই একই অপর একটা ঘ্যাড় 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 ভাব আছে। মানে ওয়াচের সাউন্ড নিয়ে আমি মোটেই স্যাটিসফাইড না, সাউন্ডটা আরও বেশি হলে ভালো হতো। যাই হোক, কথা বলার এক্সপিরিয়েন্স খুব বেশি ভালো না। এটাতে ব্যবহার করা হয়েছে 22 mm এর সিলিকন স্ট্রাপ। আপনি চাইলে 22 mm এর যে কোনো স্ট্রাপ এটাতে ব্যবহার করতে পারবেন। আমি বেশ কিছু স্ট্রাপ এটাতে ব্যবহার করে দেখেছি, ইজিলি এটা খোলা বা লাগানো যাচ্ছে। কিন্তু একটা ব্যাপার, এটার সাথে যে স্ট্রাপটি থাকছে সেটা অনেক কোয়ালিটিফুল হলেও একটা ব্যাপারে ঝামেলা হচ্ছে। এই যে দেখুন, এইভাবে ভিতরে ঢোকাতে হচ্ছে, যার কারণে কিছুটা ঝামেলা হচ্ছে। আবার খোলার সময় একটু ঝামেলা হচ্ছে, মানে এটা পরার সময় বেশি ঝামেলা ফেস করতে হচ্ছে। যদি এটা দেখে একদিক থেকে লাভ হয়েছে, কারণ এই যে ওয়াচ পরার পরে বাঁধানোর যে আলাদা বেল্টটা থাকে এটা ছিঁড়ে যায় অনেক সময়, তো এটাই সেটা ছেঁড়ার ভয় নেই। অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে এটাতে অলওয়েজ অন ডিসপ্লে রাখা যাবে। অলওয়েজ অন ডিসপ্লেতে বেশ কিছু ওয়াচ ফেস ব্যবহার করা যাবে। ব্যবহার করা যাবে মানে এটিতে 5টা মতন ফ্রেম আছে। তো আপনি যখন ওয়াচ ফেস ব্যবহার করবেন তো ওয়াচ ফেসের সাথে অলওয়েজ অন ডিসপ্লের ফেসগুলো আলাদাভাবে ব্যবহার করা হয়েছে। আমরা একটু চেক করে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এইটা মেইন ওয়াচ ফেস, এর সাথে অলওয়েজ অন ডিসপ্লের ফেস হিসেবে এটা রয়েছে। আবার যখন আমি এই ওয়াচ ফেসটা ব্যবহার করছি তখন এই ওয়াচ ফেসটি চলে আসছে অলওয়েজ অন ডিসপ্লেতে। এবছর অলওয়েজ অন ডিসপ্লে ফিচারে একটা মজার ব্যাপার আছে, সেটা হলো এই ওয়াচটি শুধুমাত্র হাতে থাকা অবস্থায় অলওয়েজ অন ডিসপ্লে ফিচারটি কাজ করবে, অর্থাৎ ওয়াচটি হাতে না থাকলে অলওয়েজ অন ডিসপ্লেটি থাকবে না। দেখুন, অলওয়েজ অন ডিসপ্লে থাকা অবস্থায় এটা বন্ধ হয়ে গেছে, হাতে নেই বলে। হাতে দিয়ে দেখাচ্ছি, দেখুন এখন এটা অন হয়ে থাকছে, হাতে আছে বলে। এটা সত্যিই দারুণ সিস্টেম, চার্জ ব্যাকআপ ভালো পাওয়া যাবে অলওয়েজ অন ডিসপ্লে ব্যবহার করার পরেও। সেই সাথে schedule on off always display করা যাবে এটাতে, অর্থাৎ শিডিউল করে দেওয়া যাবে এটা কখন অন হবে কখন অফ হবে। তো দারুণ ব্যাপার। এটাতে ব্যবহার করা হয়েছে 470 mAh এর বিগ ব্যাটারি, যার কারণে এটাতে চার্জ অনেক বেশি থাকবে। সকল ফিচার সহ ব্যবহার করলে 4 থেকে 7 দিনের বেশি চার্জ ব্যাকআপ এটাতে পাওয়া যাবে। আর বেসিক ব্যবহার করলে 15 থেকে 20 দিনের চার্জ ব্যাকআপ এটাতে পাওয়া যাবে, যেটা একটি অ্যামোলেড ডিসপ্লে ওয়াচের জন্য অনেক বেশি বলা যায়। এই ওয়াচটি চার্জ ফুল করতে 2 ঘন্টার আশেপাশে সময় লাগবে। চার্জ করার জন্য ম্যাগনেটিক চার্জিং সিস্টেম এটাতে পেয়ে যাবেন ওয়াচের বডির পিছনে, আর চার্জিং কেবল বক্সের সাথেই থাকবে। আমরা এখন একটু ডিসপ্লে দেখে নেব কি অবস্থা। এই ডিসপ্লের রেজলিউশন থাকছে 410x502 pixel, যেটার ডেন্সিটি থাকছে 331 ppi, যার কারণে অবজেক্টগুলো অ্যাকুরেটভাবে বোঝা যাচ্ছে। কাস্টম ওয়াচ ফেস ব্যবহার করে দেখাচ্ছি, বুঝতে সুবিধা হবে। দেখুন কত ভালোভাবে বোঝা যাচ্ছে অবজেক্টগুলো। ছবির রেজলিউশন আসলে অনেক ভালো পাওয়া যাচ্ছে, কালারগুলো অ্যাকুরেট আছে, ছবি ফেটে যাওয়া বা দাগ দাগ কোনো ভাব এটার মধ্যে নাই। পিওর সলিড ইমেজ, দেখলেও ভালো লাগছে, কত ক্লিয়ার আর পরিষ্কার। এই ডিসপ্লের ব্রাইটনেস লেভেল থাকছে 600 নিটস। ইনডোর অথবা আউটডোর সবখানে ক্লিয়ারভাবে ওয়াচের ডিসপ্লে দেখা যাচ্ছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি দুপুরের কড়া রোদ্দুরের মধ্যে, সরাসরি সূর্যের আলোর মধ্যে কতটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে দেখুন। মানে সরাসরি যে সূর্যের আলোর মধ্যে আছে সেটা কিন্তু আপনি ওয়াচের ডিসপ্লে দেখলে বুঝতে পারবেন না। এখন আমরা আছি অনেক লাইটিং এর মধ্যে, দেখুন এখানেও কতটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এই ঘরের মধ্যে অনেক বেশি লাইট জ্বলছে, তার মধ্যে আমরা ওয়াচটি দেখছি অনেক পরিষ্কার। এখন আমরা আছি সাধারণ আলোর মধ্যে, দেখুন এখানেও অনেক পরিষ্কারভাবেই দেখা যাচ্ছে। এই ডিসপ্লে নিয়ে আমার কোনো রকম অভিযোগ নেই, আমি পুরোপুরি স্যাটিসফাইড এই ডিসপ্লে নিয়ে। অ্যাপসটি ব্যবহার করতে প্রয়োজন হবে MI Fitness অ্যাপসটি। অ্যাপসটি অনেক জটিল একটি অ্যাপস, অনেকে এটা সেটিংস করতে পারেন না। যারা এই অ্যাপসটি ব্যবহার করতে যে সমস্যার সম্মুখীন হন তারা আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখতে পারেন। তো আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন এই ভিডিও দেখলে আপনি সেটার সমাধান পেয়ে যাবেন আশা করি। এরপরে যদি কোনো রকমের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ওয়াচটিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ সেন্সর ব্যবহার করা হয়েছে, যেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। এই সেন্সরগুলোর মধ্যে অন্যতম একটি সেন্সর হলো অ্যাক্সেলেরোমিটার সেন্সর। এই সেন্সরটি যে ডিভাইসে ব্যবহার করা হয় সেই ডিভাইসটি কোনো না কোনোভাবে বোঝা যায় আপনার ডিভাইসটি কোন দিকে মুভ করা আছে, কিংবা গুগল স্কাই ব্যবহার করার সময় অ্যাপসটি আপনাকে বলে দেয় আপনি কোন নক্ষত্রপুঞ্জের দিকে আপনার ডিভাইস তাক করে আছেন। এইসব সম্ভব হয় ছোট্ট একটি সেন্সরের জন্য, নাম তার অ্যাক্সেলেরোমিটার। এর কাজ হলো অক্ষভিত্তিক গতি শনাক্ত করা। এই ওয়াচের আরও একটি গুরুত্বপূর্ণ সেন্সর হলো জাইরোস্কোপ সেন্সর, যেটার কাজ হলো এক ধরনের মোশন সেন্সিং ডিভাইস। তারা এমন গতিবিধি অনুধাবন করতে সক্ষম যা মানুষের পক্ষে শনাক্ত করা কঠিন, যেমন ঘূর্ণন এবং অভিযোজন পরিবর্তন। ওয়াচের ফাংশনগুলো দেখে নেবো, সেই সাথে ব্যবহার বিধিগুলোও দেখে নেব। এই ওয়াচটিতে একটি বাটন থাকছে ওয়াচের বডির ডান পাশে, যেটা পাওয়ার অন অফ, ডিসপ্লের আলো অন সহ ফাংশন অন অফের কাজ করবে। সাধারণত অন্য সকল ওয়াচের উপর থেকে নিচের দিকে স্ক্রল করলে শর্টকাট বার ওপেন হয়, আর নিচে থেকে উপরে স্ক্রল করলে ফোনের নোটিফিকেশনগুলো অন হয়। কিন্তু এই ওয়াচটির ব্যাপারটি ভিন্ন। এই ওয়াচটি উপর থেকে নিচের দিকে স্ক্রল করলে ফোনের নোটিফিকেশন বের হবে, আর নিচের থেকে উপরের দিকে স্ক্রল করলে শর্টকাট বার ওপেন হবে। শর্টকাট বারের 9টি ফাংশন থাকছে, এর মধ্যে অন্যতম একটি ফাংশন হলো ক্লিয়ারিং ওয়াটার, যেটার কাজ হলো ফোন যখন পানিতে ভেজাবো তারপরে এটি চালু করে দিলে ফোনের ভিতরে ফাঁকে ফাঁকে কোনো পানি থাকলে সেটা বের হয়ে যাবে ভাইব্রেশনের মাধ্যমে। এটার ভাইব্রেশন অনেক পাওয়ারফুল, তো আমরা এটা একটু চালিয়ে দেখি। আচ্ছা, বাটন ক্লিক করে মেইন ফাংশন পেজ অন করে নেব। মোট 26টি ফাংশন এটাতে থাকছে। উল্লেখযোগ্য ফাংশনগুলো হলো sport mode, blood oxygen mode, sleep mode, stress mode, weather, phone book, তারপরে dial pad, music, camera shutter, alarm, flash light সহ আরও নানান ফাংশন আছে। এই ওয়াচটিতে কিন্তু বাংলা সাপোর্ট থাকছে না, ফলে ফোনের কোনো বাংলা নোটিফিকেশন আপনি ওয়াচে দেখতে পারবেন না। তো এই জিনিসটা আমার খারাপ লেগেছে, যেখানে প্রায় সব কোম্পানি তাদের ওয়াচে বাংলা সাপোর্ট দিচ্ছে, তো সেখানে রেডমিরও উচিত ছিল আসলে বাংলা সাপোর্ট নিয়ে আসা, তাইলে আরও ভালো হতো। এই ওয়াচটির রিফ্রেশ রেট অনেক ফাস্ট আছে এবং টাচও অনেক অ্যাকুরেট আর স্মুথভাবে কাজ করছে। রিফ্রেশ রেটগুলো দেখুন কতটা ফাস্ট আর স্মুথভাবে কাজ করছে, কোনো ল্যাগি লেগি বা বাধা বাধা ভাব এটাতে নেই।
কোনো রকম বাধা বাধা ভাব নেই। দেখুন কত স্পিডে কাজ করছে। তো হাই কোয়ালিটির রিফ্রেশ রেট বলতে পারি। সেই সাথে টাচ রেসপন্সও অনেক ভালো আর অ্যাকুরেট। দেখুন টাচ করার সাথে সাথেই কাজ করছে, কোনো ভুলভাল কাজ করছে না। টাচ করার পরে দেরি করে কাজ করছে এমনও না, প্রায় সাথে সাথেই রিপোর্ট দিচ্ছে। আমি যেখানেই ক্লিক করছি সেখানে একদম সাথে সাথে অ্যাকুরেটভাবে কাজ করছে। তো এই ছিল পুরো ওয়াচের ব্যবহার বিধি আর অন্যান্য ব্যাপার। এখন একটু কথা বলা যাক দাম নিয়ে। ওয়াচটির অফিসিয়াল মূল্য থাকছে 6499 টাকা, অর্থাৎ 6500 টাকা। আর সেই সাথে এই ওয়াচটিতে আপনি 12 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, অর্থাৎ এক বছরের ওয়ারেন্টিতে 6499 টাকায় আপনি এই ওয়াচটি কিনতে পারবেন। এটা হলো অফিসিয়াল মূল্য, তবে আপনি অনলাইন বা অন্যান্য যে কোনো দোকান থেকে আপনি বিশেষ মূল্য ছাড় পেতে পারেন, আরও 500 বা 600-700 টাকা আপনি বিশেষ ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। তো আপনি যদি আমাদের কাছ থেকে এই ওয়াচটি নিতে চান তাহলে আমরা আরও অনেক বেশি ডিসকাউন্টে আপনাকে এই ওয়াচটি দিতে পারবো। যদি আপনি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে যে মূল্যে আমরা দেবো আশা করি আর কোথাও আপনি পাবেন না এটি। তো আমাদের কাছ থেকে এই ওয়াচটি ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের সকল কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আর পিন কমেন্টেও দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করবেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।